লুচি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে, তার উপর হয় যদি ফুলকো লুচি তাহলে তো কথাই নেই। এই রেসিপিতে আমি দেখাবো ফুলকো লুচি, আশা করি সবারই ভালো লাগবে। লুচি বানানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো লুচি বানানোর ময়দা ময়াম দেয়া। ময়াম যত ভালো হবে লুচি তত ভালো হবে এবং ভালো মতো ফুলবে। যে পরিমাণ লুচি বানাবেন সেই পরিমাণ ময়দা নিয়ে লবণ এবং সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে ভালো মতো ময়াম দিতে হবে। ময়ামটা এমনভাবে দিতে হবে যেন হাত মুঠ করলে ময়দাটাও মুঠোর মধ্যেই থেকে যায়, ময়দাটা যেন ঝরঝরে না হয়। ভালো মতো ময়দায় ময়াম দেওয়ার পর অল্প অল্প পরিমাণে জল অ্যাড করতে হবে এবং একটি ভালো ডো তৈরি করে নিতে হবে। হাত দিয়ে সময় নিয়ে যত ভালো করে ডোটা তৈরি করবেন তত ভালো হবে। ডো তৈরি করার পর উপর দিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে ময়দাটা ভালো মতো রেস্ট নিতে পারে। ডো তৈরি করার পর কিছুক্ষণ রেস্টে রেখে দিলে ডোটা একদম সফট হয় এবং লুচিগুলো সুন্দর হয়। লুচি বানানোর জন্য আমার ডো একদম রেডি। এখন আমি লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো বেলার সময় আমি কোনো তেল ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় তাহলে সামান্য পরিমাণে ময়দা ব্যবহার করব। লুচিগুলো বেলার সময় তেল ব্যবহার করলে লুচি ভাজার পর বেশি তৈলাক্ত মনে হয়। লুচিগুলো আমার মা বেলে দিচ্ছিল এবং আমি বসে বসে ভাজছিলাম। লুচি ভাজার সময় লুচিগুলো যদি না ফুলে তাহলে ভাজার সময়ই মন খারাপ হয়ে যায়। লুচিগুলো ভাজার সময় চুলার আঁচ বেশি বাড়ানো যাবে না, তাহলে লুচিগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। মাঝারি আঁচে রেখে লুচিগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। লুচি ভাজার সময় হাতা দিয়ে লুচির উপরে হালকা হালকা তেল ছিটিয়ে দিন, তাহলে লুচি ফুলতে সুবিধা হয়। অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।